বিরতির পর স্বাগত। বর্ষা মরশুমে মশাবাহিত বিভিন্ন রোগের আক্রমণ বৃদ্ধি পায়, তাই এবছর যেন সেই রোগের কিছুটা হলেও সংক্রমণ কমানো যায় তার জন্য কেন্দ্রের পক্ষ থেকে বিশেষ সতর্ক জারি করে দেওয়া হয়েছে সমস্ত রাজ্যের জন্য। বর্ষার মধ্যেই মশাবাহিত রোগ নিয়ে রাজ্যগুলিকে সতর্ক করেছে কেন্দ্রীয় সরকার। জিকা ভাইরাস থেকে সাবধান, সতর্ক করল কেন্দ্র। জিকা ভাইরাস নিয়ে কতটা সতর্ক সাধারণ মানুষ, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, জিকা ভাইরাস নিয়ে সতর্ক করলো এবার কেন্দ্র, ঠিক কি জানতে পারছো এই জিকা ভাইরাস কি এবং সাধারণ মানুষ কিভাবে সতর্ক হবে সে বিষয়টাতে?
আহ প্রথমেই বলতে হয় যে দেশে কিন্তু ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে, আর বর্ষা প্রবেশ করতেই কিন্তু এক প্রকার আহ বিভিন্ন ভাইরাসের কিন্তু চোখ রাঙানি শুরু হয়ে গেছে এবং তার মধ্যে এবার সেই ভাইরাসগুলির মধ্যে অন্যতম হচ্ছে বিশেষ করে মশাবাহিত রোগ। কেননা এই বৃষ্টির মরশুমে বা বর্ষার মরশুমে কোথাও যদি জল জমাট বাঁধে তাহলে তো আর সেটা বলার অপেক্ষা রাখে না, স্বাভাবিকভাবেই মশার কিন্তু জন্ম তৈরি হয় বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় মশাবাহিত রোগ। এবং সেক্ষেত্রে এবার এই সবচেয়ে অন্যতম রয়েছে তোমার ম্যালেরিয়া, যেটা এতদিন ধরে আমরা দেখতাম যে সব এই মশাবাহিত রোগের অন্যতম একটা ফ্যাক্টর, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার রয়েছে নতুন করে জিকা ভাইরাস। জিকা ভাইরাসের আক্রমণ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এক প্রকার বলা যায় এই চ্যালেঞ্জগুলির মধ্যেই রয়েছে মশাবাহিত রোগের ঝুঁকি, অর্থাৎ বেড়ে যাওয়া। শুধুমাত্র প্রচন্ড তাপ থেকে স্বস্তি আনে না, বরং কিন্তু এক প্রকার চ্যালেঞ্জও বাড়ায় এই সমস্ত ভাইরাসগুলো। এবার এই ভাইরাসকে কেন্দ্র করে কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এক প্রকার তৎপর রয়েছে। এবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে জিকা ভাইরাস থেকে সতর্ক থাকার জন্য মূলত বেশ কিছু নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। দেশের মানুষকে কিভাবে সেই ভাইরাস থেকে রক্ষা করা যাবে তা কিন্তু এক প্রকার চিন্তার বিষয় স্বাস্থ্য মন্ত্রকের, তাই এই বিষয়ে বিভিন্ন বিষয় কিন্তু মাথায় রাখা হচ্ছে। মূলত তোমার দেখো এই সম্প্রতিকালে মহারাষ্ট্রের এই ভাইরাসের সন্ধান পেয়েছে স্বাস্থ্য মন্ত্রক এবং এই ক্ষেত্রে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর, বিভিন্ন টেস্টের পর তোমার এই মহারাষ্ট্রে বেশ কয়েকজনের শরীরে এই সংক্রমণ পাওয়া গেছে এবং মহারাষ্ট্রে এই ভাইরাসের সন্ধান মেলার পর থেকে আরো অনেকটা কিন্তু সতর্কতা হয়েছে। মূলত তোমার গর্ভবতী মহিলার এই জিকা ভাইরাসে আক্রান্ত যাতে না হয় সেই কারণে কিন্তু নজরদারি করার জন্য বলা হয়েছে। আর জিকা ভাইরাসে আক্রান্ত মায়ের পেটের মধ্যে কি ভ্রূণ ভ্রূণ কি পরিস্থিতিতে রয়েছে সেটার উপর নিয়মিত খেয়াল রাখার কথা ইতিমধ্যে বলা হচ্ছে এবং রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সমস্ত হাসপাতাল, সমস্ত স্বাস্থ্য কেন্দ্রগুলিকে ইতিমধ্যে বলা হচ্ছে যাতে এডিস মশার হাত থেকে রক্ষা পাওয়া যায় তার সমস্ত ব্যবস্থাকে পাকাপোক্ত করে রাখা বা করে রাখা বাঞ্ছনীয়। সমস্ত আবাসিক এলাকা এবং তোমার কর্মস্থল, বিশেষ করে স্কুল এবং নির্মীয়মান যেসব বাড়িঘরগুলি রয়েছে সেখানে কিন্তু এক প্রকার দেখা যায় যে জল জমা বা ড্রেনের মধ্যে বিশেষ করে এই জল জমা হয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এবার এই জল জমে জল যেন জমাট না বাঁধে সেই বিষয়টিকে ইতিমধ্যে তৎপরতার সহিত দেখা হচ্ছে এবং সেখানে সেই সমস্ত এলাকাগুলি বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে যাতে মশার বাড়বাড়ন্ত না হয় সেটা দেখার ব্যাপারে কিন্তু বলা হচ্ছে। দেখো, ইতিমধ্যেই কেন্দ্রীয় সংবাদ সংস্থা সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে তেসরা জুলাই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এই নির্দেশিকা জারি করেছে এবং সেখানে বলা হয়েছে যে মহারাষ্ট্রে জিকা ভাইরাসের সন্ধান মিলেছে। আর এই জিকা ভাইরাস গর্ভবতী মায়ের পেটের ভেতরে থাকা ভ্রূণকে বিশেষ করে ক্ষতিগ্রস্ত করতে পারে, সেই আশঙ্কা কিন্তু রয়েছে। তাই সেই ক্ষেত্রে সমস্ত রাজ্যকে এই নিয়ে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। সেখানে গর্ভবতী মহিলাদের উপর বাড়তি নজর রাখার জন্য বলা হয়েছে, এলাকাগুলিতে মশা মুক্ত রাখার ব্যাপারেও বলা হয়েছে। তবে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশিকা অনুসারে কিন্তু সেখানে একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রে জিকাতে আক্রান্ত হলেও তার লক্ষণ কিন্তু শরীরে বিশেষ করে দেখা যায় না। তবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি পুনেতে, দিল্লিতে এবং অবস্থিত National Centre for Disease Control এবং আইসিএমআর অনুমোদিত কিছু ল্যাবে এই ধরনের জিকা ভাইরাসের পরীক্ষা ইতিমধ্যে করা হয়েছে। তবে সেই নির্দেশিকায় বলা হয়েছে যে তোমার জিকা মূলত এডিস মশার মাধ্যমে ছড়ায়, আর এটা অনেকেই ডেঙ্গি এবং অনেকটা বিশেষ করে ডেঙ্গি এবং চিকুনগুনিয়ার মতো, যেটার প্রভাব ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে। তবে এই রোগ থেকে সেভাবে মৃত্যুর সম্ভাবনা কম রয়েছে, কিন্তু এই ভাইরাসে আক্রান্ত হলে বিশেষ করে গর্ভস্থ শিশুর কিন্তু ক্ষতি হতে পারে এবং সেক্ষেত্রে গর্ভস্থ শিশুর মাথার আকৃতি অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটাই একটা বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াচ্ছে বর্তমান সময়ে। দেখো, এই ক্ষেত্রে একটি বিষয় না বললেই নয় যে দু হাজার ষোলো সালে প্রথম কিন্তু এই ভাইরাসের সংক্রমণ দেখা গিয়েছিল গুজরাটে, অর্থাৎ জিকা ভাইরাসের সন্ধান মিলেছিল দু হাজার ষোলোতে। এরপর দেশের একাধিক রাজ্যে এই ধরনের ভাইরাস কিন্তু সংক্রমণ মিলেছে। তবে তার মধ্যে অন্যতম আমি যদি তোমাকে প্রথমেই বলি যে সেখানে রয়েছে কেরল, এছাড়াও রয়েছে মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক এবং রাজধানী দিল্লি সহ মধ্যপ্রদেশে এই ভাইরাসের কিন্তু সন্ধান পাওয়া গেছে। অর্থাৎ দু হাজার ষোলো সালে যেটা আমরা প্রথমে গুজরাটে দেখেছিলাম, তারপর থেকে রীতিমতো কিন্তু এই জিকা ভাইরাস বিস্তার করতে শুরু করেছে। তবে হ্যাঁ, ইতিমধ্যেই এই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু যে তার আগামী দিনে যেন তার সংক্রমণ বিস্তার না করতে পারে, তাই এবার বিভিন্ন নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে। চিকিৎসকরা এই বিষয়ে বলছেন যে এই বর্ষাকালটাতে অত্যন্ত সতর্ক থাকার জন্য, অত্যন্ত সতর্কভাবে চলার জন্য, কোথাও যেন কোনো জল জমাট না বাঁধে, কোথাও যেন তোমার নোংরা আবর্জনা না থাকে, সেই বিষয়টিকে কিন্তু এক প্রকার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বিশেষ করে বাড়ি ঘরের বিভিন্ন এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বলা হচ্ছে। এবং যেহেতু এই জিকা ভাইরাসের প্রভাব সবচেয়ে বেশি পড়তে পড়তে দেখা যায় গর্ভস্থ মহিলাদের, তাই তাদেরকে কিন্তু অনেকটাই সতর্ক থাকতে হবে। এবং শুধুমাত্র গর্ভস্থ মহিলারা বললেই চলবে না, দেখো এক্ষেত্রে কিন্তু যারা ছোট শিশুরা রয়েছে তাদের অভিভাবকদের কিন্তু অনেকটাই সতর্ক থাকতে হবে। এই এই যে মশাবাহিত রোগ, সেটা যদি কোনোভাবে তার শরীরে বিস্তার করে, তাহলে আগামী দিনে সেই ছোট্ট শিশুর কিন্তু এক প্রকার তোমার ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকটাই কম থাকে, বা তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটাই কম থাকে। তাই সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি বা অত্যন্ত সতর্কতা থাকতে হবে অভিভাবকদের। আর প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখে বর্ষাকালে এবার কোনো ধরনের ভাইরাস যেন বিস্তার ঘটাতে না পারে তাই এবার নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য মন্ত্রক এবং বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে এই নির্দেশিকাগুলি জারি করা হয়েছে এবং হাসপাতালে তার জরুরি ব্যবস্থা রাখার কথা বলা হচ্ছে। বিশেষ করে এই রোগে যদি কেউ আক্রান্ত হন, সর্বপ্রথমে তোমার লক্ষ্য করা যাচ্ছে এক প্রকার হালকা জ্বর এবং বমি বমি অনুভব অনুভূত হওয়া এবং শরীরে হাত পায়ে ব্যথা, এই সমস্ত সিমটমস কিন্তু দেখা যাচ্ছে। তাই অনেকেই ক্ষেত্রে অনেকেই এই ক্ষেত্রে এই বিষয়গুলিকে কিন্তু তেমন ভাবে নজরে নেন না। যদি চিকিৎসকরা এই বিষয়ে সতর্ক করছেন যে যদি এরকম কিছু দেখা দেয়, বিশেষ করে ছোট যারা তোমার পাঁচ থেকে দশ বছরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে যদি এরকম অসুবিধা দেখা যায়, আগামী দিনে যেন চিকিৎসকদের পরামর্শ অবশ্যই নেওয়া হয়, সেটা কিন্তু ইতিমধ্যেই বার্তা দিয়ে দিয়েছে।
একদম ধন্যবাদ ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বর্ষার মৌসুমে এই ধরনের রোগ বেশি সংক্রমণ ঘটায়, তাই সংক্রমণ যেন না ছড়ায় তার জন্যই কেন্দ্রের পক্ষ থেকে বিশেষভাবে প্রত্যেকটি রাজ্যগুলিকে সতর্ক করে দেওয়া হয়েছে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বা রাজ্যের স্বাস্থ্যের পরিকাঠামো যেন আরো উন্নত করা হয়, আরো উন্নয়ন ঘটানো হয় এবং সাধারণ মানুষকে যেন সচেতন করা হয় সেই রোগ সম্পর্কে, তার জন্য কিন্তু কেন্দ্রের তরফ থেকে ইতিমধ্যে নির্দেশ চলে এসেছে রাজ্যগুলিতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।